হরে কৃষ্ণ। তো শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে যে কি, হে পার্থ, যে বুদ্ধি অধর্মকে ধর্ম এবং সমস্ত বস্তুকে বিপরীত বলে মনে করে, তমসাবৃত সেই বুদ্ধি তামসিক। তাহলে কি বলছে? যে বুদ্ধি অধর্মকে ধর্ম বলে মনে করে সেই বুদ্ধিকে কি বলছে? যে তামসিকী, মানে তমসাবৃত্ত, মানে তমগুণের দ্বারা, তামসিকের দ্বারা সেই জ্ঞান আবৃত আছে। তমগুণাশ্রিত বুদ্ধিবৃত্তি সব সময়ে যেভাবে কাজ করা উচিত তার বিপরীতটাই করে। যেগুলি আসলে ধর্ম নয় সেগুলিকেই তারা ধর্ম বলে মনে করে নেয় আর প্রকৃত ধর্মকে বর্জন করে। তামসিক লোকেরা মহাত্মাকে মনে করে সাধারণ মানুষ, আর সাধারণ মানুষকে মহাত্মা বলে মনে করে। সকল কাজেই তারা কেবল ভুল পথটি গ্রহণ করে, তাই তাদের বুদ্ধি তম গুণাচ্ছন্নে আচ্ছন্ন। তাহলে এই যে তমগুণাশ্রিত মানুষ কিভাবে তৈরি হয়? গুণ অনুসারে মানুষের প্রবৃত্তি তার ভিতরে প্রকাশ পায়। তাহলে এই যে শতগুণাশ্রিত, রজগুণাশ্রিত, তমগুণাশ্রিত বিভিন্ন ধরনের মানুষ আমরা আছি, তো যদি শতগুণাশ্রিত না হওয়া যায় বা তাতে যদি প্রতিষ্ঠিত না হওয়া যায়, তাহলে আমার মধ্য দিয়ে যে কর্মগুলো চলবে সেগুলো এবার কতখানি ধর্ম বা কতখানি সেখানে শাস্ত্রসম্মত হিসেবে ঠিক আছে, এটা কি কখনো বুঝতে পারি?
শতগুণাশ্রিত না হলে কখনো বোঝা যায় না। এইবারে আমরা লোক সংখ্যা বাড়িয়েছি, হরিবাসর বাড়িয়েছি, বিভিন্ন কীর্তনাদিতে আমরা অনেক আনন্দ ফুর্তি করি, কিন্তু এগুলো আনন্দই হচ্ছে। এবারে দেখুন, গতকাল তো শুভ নববর্ষ গেল, তাহলে বৎসরের পহেলা গেল, সবাই সুখে থাকবে, ভালো থাকবে। তো কিভাবে তাদের জীবনটা সুখময় হবে? তো ভগবানের কাছে প্রার্থনা করে বিভিন্ন ধরনের, সবাই সুখে থাকতে চায়, ভালো থাকতে চায়, এটা সবার ইচ্ছা। কিন্তু এটাকে ভালো থাকার অর্থ এটাই যে আমি অন্যকে মেরে, অন্যকে কষ্ট দিয়ে যে সমস্ত বস্তু ভগবানকে নিবেদন করা যায় না, সেই সমস্ত আহার করে নিজেকে কখনো সুখে থাকা যায় বা শান্তি লাভ করা যায়? কখনো নয়। তাহলে কাউকে যদি, নিজেকে যদি সুখ পেতে হয়, কাউকে সুখের নজরে দেখতে হয়, নিজেকে যদি ভালো পেতে হয়, অন্যকে ভালোবাসতে হয়। কিন্তু আমরা হচ্ছি অধিকাংশই দেখা যায় তো ধর্মের জায়গায় অনেক লোকের ভিড় দেখা যায়, কিন্তু যদি বলা যায় প্রকৃত ভজন হচ্ছে কি, সেই জায়গায় তারা কথা বলে না। এবার এরা এরা একটাই জানে, হাতে তালি দিয়ে হরিনাম করতে বলছে, সাধুসঙ্গ করতে বলছে, সমস্ত পাপ তাপ ধোয়া যাবে। বেশ ভালো কথা, রতিমতি করেছ, অনেকেই আসতে পারোনি, আসার জন্য চেষ্টা করছো, খুব ভালো। কিন্তু এইভাবে দশ পাঁচ বছর সাধুসঙ্গ করার পর যদি আমার জীবনে কোনো পরিবর্তনই না ঘটে, আমি সেই পূর্বের স্বভাবগুলো পরিবর্তন করতে না পারি, তাহলে হরিনাম আমার ভিতরে কিভাবে কাজ করলো? আমি সাধুসঙ্গ করছি, কিন্তু এখানে দেখা যায় তারা হরিনাম গাইছে, সাধুসঙ্গ করছে, কিন্তু তারপরেও তারা কোনো কিছু পরিবর্তন করেনি, পূর্বের স্বভাব সেটা থেকেই গেছে। তাহলে এই মাস চলছে কি কেশবব্রত, তাহলে তুলসীতে জল দান। এবারে দেখা যায় যে শত শত মানুষের মধ্যে অতি জোর দু একজনা দেখা যায় এই ব্রততে ব্রতী হয়েছে। কেন? যদি প্রকৃত হরিনাম শুনবে, যদি ভগবানকে ভালোই বেসে ফেলেছেন, তাহলে সেগুলোর থেকে দূরে কেন? আর যদি প্রকৃতই হরিনামের অর্থ বোঝেন, তাহলে জীবনে পরিবর্তন কেন ঘটছে না? শুধু মানুষ অজুহাত দেখিয়ে বেরিয়ে যাচ্ছে, শুধু সংসারের অজুহাত। কাজে এটা কখনোই ঠিক নয়। সাধুসঙ্গে আমাদের এই অভ্যাসের দ্বারা আমাদের জীবনের পরিবর্তনের দরকার আছে, তাহলেই জীবনের শান্তি লাভ করা যাবে, নচেত শান্তি লাভ করা যাবে না। রজগুণ পরিবর্তন না করলে, তমগুণ পরিবর্তন না করলে যেমন শতগুণ আসে না, আর শতগুণ আমাদের ভিতরে ধারণ না করলে তো কখনো শান্তি লাভ হতে পারে না। এই কথাগুলো স্মরণে রাখবেন। যাই হোক, এখানেই আলোচনার বিষয়ে বিশ্রাম রাখি। তো অল্প অল্প করে শুনতে থাকুন, ভালো লাগবে। তো যদি হরিকথা ভাগবত কথা ভালো লাগে, অবশ্যই এই দুই চার পাঁচ মিনিট দশ মিনিট সময় এইটুকুই শোনার চেষ্টা করুন। সুখে থাকুন, শান্তিতে থাকুন। রাধে রাধে।